بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا الذي أرسله بالحق بشيرا ونذيرا। আমাদের রব, আমাদের মনিব আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রার্থনা স্বরূপ আপনাদের বুকের ও মুখের যাবতীয় জড়তা দূর করে মুসলিম ঘরের সন্তানের মতো সবাই পড়ুন আমার সাথে এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আরেকটু জোরে পড়লে কি গুনাহ হবে? তাহলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাসি ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মা। কষ্ট না হলে একটু সবাই আমার সাথে বলুন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। আরো মোহাব্বতে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। তো না থাকবে না আমার দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করি দিও গো দিদার ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে দেখিও নবী গো মায়ারি নজরে। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে দেখিও নবী গো মায়ারি নজরে, সুপারিশ করিয়া নিও গো জান্নাতে, সুপারিশ করিয়া নিও গো জান্নাতে। ইয়া রাসূলাল, তো জোরে জোরে বলুন ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিব। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মুআজ্জাজ ও মুকাররম, দোহসুহ দারুস সুন্নাত নূরানী ও হাফিজি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের মহতারাম সভাপতি, ঐতিহ্যবাহী খোশবাজার দারুস সুন্নাত কামিল মাদ্রাসার সাবেক সহকারী অধ্যাপক, আমার শ্রদ্ধেয় ওস্তাদ ওস্তাজুল মুকাররম, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হযরতুল আল্লাম আলী আকবর সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আমরা সবাই মিলে বলছি আল্লাহুম্মা আমিন। আমার পূর্বে আলোচনা করেছেন সাতখামার ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক, বিশিষ্ট আলেমে দ্বীন, পঞ্চগড় জেলার কৃতি সন্তান, আমার একান্ত আপনজন হাফেজ মাওলানা মোহাম্মদ মাজহারুল ইসলাম, বিভিন্ন অঞ্চল থেকে আগত হযরত ওলামায়ে কেরাম, আমার সম্মুখে বসা দিনদার মুহিব্বিন মুত্তাকিন পরহেজগার ইসলাম প্রিয় তাওহীদি জনতা মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে বসা মা ও বোনেরা, দোয়া নেয়ার উদ্দেশ্যে আর একবার সালাম দিচ্ছি। আমাকে দোয়া দেওয়ার জন্য হলেও মুসলিম ঘরের সন্তানের মতো একটু আওয়াজ দিয়ে সুউচ্চ কণ্ঠে দ্বীনি ভাই হিসাবে সুন্দর করে সালামের জবাব দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে বিনয় ও শ্রদ্ধার সাথে কালিমাতুশ শুকর ও সুজুদ পেশ করছি, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ মুসলমানদের জন্য আল্লাহর দেয়া সংবিধান আল্লাহর কোরআনের মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রাণ খুলে সুউচ্চ কণ্ঠে হৃদয়ের সবটুকু আবেগ ও ভালোবাসা দিয়ে আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু সে গৃহে প্রাদুর্ভাবা মাহম সমাতাং। একটু গলাটা খেরখেরি দেন তো, আর একবার দেন। যার যত বুকে শক্তি আছে সবটুকু শক্তি দিয়ে বলেন মারহাবা। রাত যত বেশি হবে আওয়াজ তত লম্বা হবে, তাহলে বুঝতে বোঝা যাবে যে ওয়াজ জমতেছে। কথা কন না কেন? আর একটু জোরে বলবো মারহাবা। বেদের মধ্যে কি আসছে? নবীজির জন্মের সাড়ে তিন হাজার বছর আগে বেদে লিখছে ইদংজনা উপশ্রুত নরা সংশ। অদূর ভবিষ্যতে একজন নবী আসবে, তার নাম হবে নরাশংস। এটার বাংলা হলো প্রশংসিত। আরবি কি? একটু জোরে কর না, আর একটু জোরে। নবীর জন্মের সাড়ে তিন হাজার বছর আগে বলছে মোহাম্মদ হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরিন্দ্রা। ওদের বেদে লিখছে আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা ভরা জায়গা আছে সব জায়গার মালিক অল্ল জ্যেষ্ঠং বড় আল্লাহ, শ্রেষ্ঠং মহান আল্লাহ, পরমং দয়ালু আল্লাহ, পরমং পরমং দয়ালু আল্লাহ, ব্রহ্মং অক্ষয় আল্লাহ, অল্ল আল্লাহ। আল্লাহ হলেন একজন। জোরে বলেন কয়জন? আরো জোরে। জোর হলো না। মোহাম্মদ আল্লাহর রসুল, মোহাম্মদ হলেন আল্লাহর রসুল, অল্ল আল্লাম তিনি হলেন বরস্য অল্ল আল্লাম, তিনি হলেন সব রসুলদের নেতা। আমার নবীজি নেতা জন্মের আগের নেতা, আমার নবীজি নেতা জন্মের পরের নেতা, আমার নবীজি নেতা ইন্তেকালের ইন্তেকালের পরের নেতা, আমার নবীজি নেতা হাসরের ময়দানেও নেতা।
কারণ আপনি আমি না চাইলেও কবরে তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আছে, ওমান নাবিয়ুকা। নাই? একটু জোরে বলেন, নাই? পৃথিবীতে কোনো ইবাদত আল্লাহর কোনো ইবাদতে শরিক করা যায় না। মনোযোগ দিবেন, আল্লাহর কোনো ইবাদতে শরিক করা যায় না। আল্লাহর ইবাদতের সময় অন্য কাউকে সম্বোধন করা যায় না, ইল্লা মুহাম্মদ, আমার নবী ব্যতীত। পাঁচ ওয়াক্ত নামাজে আপনি সেজদায় পড়ে গিয়ে যদি অন্য কিছু বলেন, আপনি নামাজে গিয়ে দাঁড়িয়ে যদি অন্য কিছু যোগ দেন হবে না। কিন্তু একটা মাত্র ইবাদত আছে নামাজ, যেই নামাজের মধ্যে আল্লাহ বলেছেন সালাম আমাকে দেওয়ার দরকার নাই, সালাম আমার নবীকে দিয়ে দাও। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আসসালামু আলাইকা আইয়ুহান, আত্তাহিয়াতুর মধ্যে নাই মনে হয়, একটু জোরে বলতে হবে, নাই নাই নাই। এই জন্য খাটো খাটো মৌলবীদেরকে বলবো, নবীজিকে নিয়ে সমালোচনা করবা না। কিছু কিছু মৌলবী এখন ফতোয়া বাইর করেছে, নবী আমার মতো নবী, জি নবী তোমার মতো নবী, তোমার গায়ে ঘাম দি, তোমার গায়ে ঘামলে কুত্তার মতো গন্ধ সাহাবায়ে কেরাম আতর বানাইতো। এই জন্য বেশি আমাদের মতো বলতে চাইয়েন না, নবী আমাদের মতো নবী, তবে আমার খাতনা হয়েছে, নবীর খাতনা হয় নাই। জোরে বলেন, খাতনা হয়। নবী আমার মতো নবী, কিন্তু আমার উপরে ওহী নাজিল হয় নাই, নবীর উপরে ওহী নাজিল। নবী আমার মতো মানুষ, কিন্তু আমার গা দিয়ে গন্ধ বাইর হয়, নবীর গা দিয়ে গন্ধ বাইর। নবী আমার মতো মানুষ, নবী আমাকে মাছি কামড়ায়, নবীকে কোনোদিন মাছিয়ে কামড়ায়। নবী আমার মতো মানুষ, নবী আমাকে সুযোগ পাইলে কুত্তায় কামড়ায়। নবীও আমার মতো মানুষ, কিন্তু নবীকে কুত্তা সালাম দেয়। একটু আস্তে কোন আল্লাহু আকবার। বেশি আপনার মতো বানাইয়েন না, একটু ব্যালেন্স রাখিয়েন। বিরক্ত হচ্ছেন না তো আপনারা? আবু জেহেল ডাক দিয়া বলে, ভাতিজা মোহাম্মদ, সম্বলে বিষ্ণু যশা আসে গৃহে। মনি ঋষিরা জিজ্ঞেস করলো, মোহাম্মদ যে দেশে আসবে দেশটার নাম কি? কয় সম্বল। সম্বল মানে কি? কয় শান্তির স্থান। কয় শান্তির স্থানের আরবি কি? কয় বাইতুল আমান। কয় বাইতুল আমান কোথায়? কয় মক্কায়। কয় বিষ্ণু যশা কি? কয় বিষ্ণু হলো বিষ্ণু যশা হলো ওর বাপের নাম। বিষ্ণু মানে বিষ্ণু মানে খোদা, যশা মানে দাস, দুইটাকে একখানে করলে হয় সৃষ্টিকর্তার দাস, আরবি করলে হয় আব্দুল্লাহ। একটু জোরে বলেন আল্লাহু আকবার। মাহম সুমাতাং, মাহম মানে মা, সুমাতাং মানে মতিগতি ভালো যার, এটার আরবি হলো আমেনা। মারহাবা বলবেন না? নবীর জন্মের সাড়ে তিন হাজার বছর আগে ওদের বেদে লেখছে, নবী জন্ম নিবে মক্কায়, বাপ হবে আব্দুল্লাহ, মা হবে আমিনা। আমার দেশের কবিরাও একটু শেষের দিকে এসে গান বানাইছে, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির গলাটা ঝাড়া দেন। নবীজির পিতা জোরে, নবীজির মাতা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা। আমার দিনী ভাইরা, আবু জেহেল ডাক দিয়ে বলে, ভাতিজা মোহাম্মদ, সূরা তো একটা বলছে আর একটা বলো। নবীজি কয়, কাক্কু সূরা বলবো, তবে ওয়াদা দিতে হবে। আবু জেহেল কয়, কি ওয়াদা? আবু নবীজি আবু জেহেলের হাতটা ধরে কয়, কাকু সূরা বলবো, ওয়াদা লাগবে। কয়, কি ওয়াদা চাস? কয়, আমি সূরা বলবো, কিন্তু তুমি রাগ করতে পারবা না। মারহাবা। আর একটু জোরে কন মারহাবা। তাহলে একটু মেহেরবানি করে বলুন, কোরআনের কথা বিপক্ষে গেলে রাগ করা যাবে? আর একটু জোরে বলেন, কোরআনের কথা বিপক্ষে গেলে রাগ করা যাবে? হুজুরদের নামে মামলা দেওয়া যাবে? রাস্তায় দাঁড় করায় হয়রানি করা যাবে? নবীজি ডেকে বললেন, রাগ করা যাবে না। আবু জেহেল কয়, তুমি সূরা বলবা, আমি রাগ করবো কেন? নবীজি কয়, কাকু এই সূরাতে না আমার আল্লাহ পাক তোমার এক জাতীয় নেতাকে আসিলা বাস দিছে। কি বাস? একটু জোরে কন, আর একটু জোরে কন। কয়, মোহাম্মদ এটা কি বললা? আমার বাড়িতে বসে আমার নেতার বিরুদ্ধে তুমি বাস দিবা? নবীজি কয়, কাকু বাসটা আমি দেই নাই। একটু জোরে বলেন, কে দিছে? আরো জোরে কয়। আবু জেহেল কয়, না বলা যাবে না। নবীজি কয়, কাকু পারলে মামলা আল্লাহর নামে দাও, কারণ কোরআনটা আমি বলি না, এই সূরাটা কার? কোরআন শরীফের প্রতিটা সূরার মালিককে, আয়াতের মালিককে, কোরআনের প্রতিটা অক্ষরের মালিককে? আবু জেহেল কয়, ভাতিজা আস্তে আস্তে পর, মানুষ যেন না শোনে। নবীজি কয়, কাকু কোরআনের কথা গোপন করা যায় না, আমি স্বাভাবিকভাবে বলি। আবু জেহেল।